আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, এপ্রিল মাসের আজকে কত, পঁচিশ তারিখ। তো পঁচিশ তারিখ, তো এখন কিন্তু বাগানে বেশি ফুল থাকার কথা না। তাহলে এরকম ফুল থাকার কথা না, তারপরেও যে ফুলগুলো আছে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, নিজেও দেখবো, আপনাদেরকে দেখাবো। আসুন, আমি যে কয়টা ফুল আছে এই এপ্রিল মাসে যদি ফুল কমে যায়, আমার ছাদ বাগানে কি কি ফুল আছে এখন আজকে এটা দেখাচ্ছি। এই যে যেটা সামনে পড়লো লাল টুকটুকে ফুল, খুবই ভালো লাগছে না? এই ফুলটা কিন্তু আসলে বাগানের ফুল না, এটা বাগান বিলাস ঠিকই, এটা কেটে লাগায় মানুষ, কিন্তু আমি ছাদেই লাগাইছি। মালিককে বলছি তুমি সেটে সেটে রাখবা, এটা আমার কাছে ভালো লাগে, তুমি ছাদে রাখো। গেটে গিয়ে ফুল দেখার সময় আমার তো নাই। আর এটার পাশে যে হলুদ ফুলগুলা দলতেছে, মৃদুমন্দ বাতাসে, খুবই ভালো লাগে আমার কাছে। চন্দ্রপ্রভা ফুল, চন্দ্রপ্রভা ফুল কত সুন্দর লাগে দেখেন, সবুজ পাতার মাঝখানে আগায় এক ঝোপা, হ্যাঁ, ফানেল শেপের ফুল। এই দেখেন ফানেলের মতো দেখা যায়, এগুলো চন্দ্রপ্রভা ফুল। আর যে এগুলো সাদা সাদা দেখতে পাচ্ছেন, এগুলো হলো মরিচ ফুল, মরিচের ফুল, এটা মরিচ। আর এই গাছগুলো চেরি ফুল, এগুলো এখনো আসে নাই, কেটে দেওয়ার পরে আর নতুন করে আসে নাই। আর একটু এদিকে যাই, এই যে নিচে যে ছোট ছোট ফুল দেখতে পাচ্ছেন, এটা ছোট ছোট কাটা মুকুট ফুল, কাটা কাটা গাছ, তার মাথায় ছোট ছোট ফুল। আর এটা বড় জাতের, দেখেন সুন্দর গাছ, গোলাপি কালারের কাঁটাযুক্ত গাছের মাথায় বা মুকুটে সুন্দর সুন্দর ফুল, কাটা মুকুট ফুল। এটা আমি একটা ডগা এই যে এরকম একটা নিয়ে আসছিলাম দিনাজপুর থেকে যখন বদলি হয়ে আসলাম পনেরো সনের ডিসেম্বর মাসে, এখন কিন্তু দশ বছর হয়ে গেছে দেখেন, সেটারই জাত সবগুলি। এটা হলো ক্যাকটাস, এটা ঠিক ফুল না, সৌন্দর্যের গাছ। এই যে জবা দেখাচ্ছি, একসাথে দেখেন দুই রকম জবা আছে। এটা লাল জবা, এটা হচ্ছে লাল জবা, লাল জবা এটা সাধারণত জবা লালই থাকে, আমরা প্র্যাকটিক্যাল করতাম ইন্টারমিডিয়েটে, এসএসসিতে। লাল জবা ওদিকে আরেকটা আছে, আর পাশাপাশি দেখেন হলুদ জবা রাখছি। লাল জবা সৌন্দর্য বেশি না হলুদ জবার সৌন্দর্য বেশি? আমি বললাম না, আপনারাই লেখেন, কমেন্ট বক্সে লেখেন। আপনাদের দুইটাই দেখাচ্ছি, একটা দেখাচ্ছি যে হলুদ জবা, আরেকটা দেখাচ্ছি লাল জবা। আপনি কমেন্ট করেন তো দেখি কে কোনটা বেশি পছন্দ করেন। আর গোলাপ গাছের আমরা ডালগুলা কেটে দিছি আরও যাতে বেশি করে গোলাপ ধরে। এই যেগুলি সবগুলো থেকে অনেকগুলো ডাল হবে, অনেকগুলো গোলাপ ফুটবে। আর একটা ডাল রয়ে গেছে, সেখানে একটা সাদা গোলাপ দেখাচ্ছে। এই এই গোলাপ কিন্তু অনেক কালার হয়, এক একটা এক এক কালার আমারগুলা। আর এই যে ডায়ান্থাস ফুল, এটা সারা বছর হয়, এটা এখানে আছে। আর এই চন্দ্রমল্লিকাটাও সারা বছর হবে, এটা এই জন্য রেখে দিছি। আর এই এই ফুলগুলি হচ্ছে প্রজাপতি ফুল, বাটারফ্লাই ফ্লাওয়ার, যেটা প্রজাপতির মতো দেখাচ্ছে ওটা কিন্তু পাতা, ফুল হলে যে উপরে সাদা এবং নীলাপ। আর এটা কৈলাস, যেগুলো পাতা দেখা যাচ্ছে ওটা ফুল না, সৌন্দর্য যেটা দেখা যাচ্ছে সুন্দর যেটা, ওইটা ওইটা কিন্তু পাতা। আর এই ফুল হলো যে এইটা কৈলাস ফুল। আর এটা ছোট ছোট ফুল, নাক ফুলের মতো, দাদির নানির নাক ফুলের মতো, এটা হচ্ছে পানিকা ফুল। আর এগুলো তো চাইনিজ বাঁশ। গ্লাডিউলাস ফুলের চারা লাগাইছি, যে এটা আনতে হয় না, এটা থাকে, ওইটা আবার লাগাই, এখন হবে এক দুই মাস পরে ফুল আসবে। তা আমি আরেকটু পিছনে যাই যদি দেখানো যাবে। এইটা হচ্ছে আপনার কাঁটামুকুট ফুল। এই সাদা সাদা ফুলের মাথায় লাল লাল রক্তের মতো কাটা, কাঁটামুকুট না সরি, ব্লিডিং হার্ট ফুল, ব্লিডিং হার্ট ফুল মানে হার্টে যেন ব্লিডিং হচ্ছে। আর যেগুলা ফোটে নেয় আমি এগুলো বলবো না আজকে, আরেকদিন বলবো যখন ফোটে। আর ওইখানে হালকা কিছু ফুটছে, এই হাসনা হেনা ফুল। আর ওইদিকে এক শেষের দিকে আছে কিছু ফুল, এটা দেখে নিয়ে আসি। আর এখানে অবশ্য ফুল গাছ না, এটা শাক গাছ, শাক গাছে ফুল ফুটছে, কলমি ফুল, কলমি গাছে ফুল ধরছে। আর এখানে এই যে পুঁই শাকের ফুল, এই পুঁই শাকের ফুল। আর এটা হচ্ছে করলা গাছের ফুল, করলা গাছের ফুল। আর অনেক সময় খারকন গাছে ফুল ধরে, আমি খুঁজে পাই কিনা, সুন্দর সুন্দর ফুল ফোটে খারকন গাছে, নাই, কচু গাছে ফুল ধরে। আর এই যে ঢেঁড়স গাছের ফুল দেখেন, ঢেঁড়স ফুল, এই যে ঢেঁড়স ফুল সুন্দর লাগতেছে। তারপর আর কি শসা ফুল দেখেন, শসা ফুল।
আর রঙ্গন ফুল দেখেন, সাদা রঙ্গন ফুল, এই যে এটা ফুটছিল আগে, এটা মরে যাচ্ছে, আবার নতুন করে ফুটবে, এটা কলি ধরছে। আর এইদিকে আছে ফুল যেটা আছে সেটা দেখাচ্ছি, যেটা দেখাবো না সেটা, যেটা আর নাই সেটা এখন আজকে দেখাবো না, তো আপনি বিরক্ত হইতে পারেন। হুম, দেখি আরো কোনো ফুল পাই কিনা দেখে। এই আরো তো ফুল ধরে, এই যে লেবু গাছে কিন্তু ফুল ধরে আছে কিনা দেখি, খুঁজে দেখি, ফুটন্ত ফুল নাই। তারপর কোনোটাই কম না, এই যে ইয়ের ফুল ধরতেছে, যে প্রত্যেকটা ডালে ডালে ফুল ধরতেছে, এটা হচ্ছে সফেদা ফুল। আর বেগুন গাছে বেগুন দেখা যাচ্ছে, ফুল ফুলও দেখা যাচ্ছে, এই যে ফুল আছে, ওই যে বেগুন, এই যে ফুল। আর কদবেল গাছের ফুল অনেকে দেখেন নাই, কদবেল তো খান সারাদিন। এই এই দেখেন কদবেল গাছের ফুল, কদবেল ফুল। আশেপাশে অনেক পাখি আছে, দেন পাখি শীষ দেয় আমাকে দেখে, আমাকে দেখে পাখি শীষ দেয়, কি ভালোই লাগে নাকি আমাকে আসলে নানান রকম পাখি ডাকতে থাকে। এখানেও ফুল আছে খুব সম্ভব। এটা হলো শরীফা ফল, শরীফা ফল গাছে ফুল ধরতেছে, এই যে এগুলো হচ্ছে শরীফা ফলের ফুল, আতা ফলের মতোই কিন্তু সুস্বাদু বেশি। আর যে এই যে পানিতে যা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন পানিতে কিন্তু এখানে এক একটা চারিতে তিনটা করে ফুল আছে, তিন জাতের। এই যে গোল গোল পাতা দেখতে পাচ্ছেন, এটা পদ্ম ফুল। এই এইখানে টব, একটা টবে দুইটা ফল গাছ আছে, পদ্ম ফুল গাছ। আর আর এই যে পাতা দেখা যাচ্ছে, এটা হচ্ছে জল গোলাপ ফুল গাছ, জল গোলাপের ফুল। এই যে এটা, এটা জল গোলাপের ফুল। এই যে এখানে আছে জল গোলাপ ফুটে আছে। আর যেটা ফোটে নেই এখন ওটা পদ্ম গাছ। আর ছোট ছোট এক ধরনের হার্টের মতো পাতা, এই যে সেন্টারে যেটা দেখতে পাচ্ছেন, দেখেন এটা রেক না, ওইটা হচ্ছে শাপলা গাছ, ওই যে লাল শাপলা যেটা হয় সেটা। আর এর আগে ভিডিওতে দেখাইছিলাম আর ব্ল্যাকবেরি গাছ আছে, যে এটার নাম হলো ব্ল্যাকবেরি গাছ। এরও এখন ফল ফুল নাই, পরে ফুটবে। আর এইটা তো কমলা ধরছে, কয়েকদিন আগে আসলে পাওয়া যেত ফুল। আর এখানে আরেকটা গাছ আছে, এটা ফুল আছে, এই যে ফুল, এখানে অনেক সুন্দর সুন্দর ফুল। এটা হচ্ছে করমচা ফুল। আমাদের গ্রামে আগাছা গাছ আছে একটা, খাই আমরা আগাছা, মানে বন্য ফল, সেটা করাইশ ফল। আর এইখানে একটা আমরা ছাদ বাগানে লাগিয়েছি যেটা, এই ফলটার নাম হলো করমচা ফল। মূলত দুটি একই জাত, একটা বন্য হয়, এটা আমরা আবাদ করি এটা। তো দেখেন কবুতর কত কাছে আসছে। আমার বাগানে কিন্তু ই আছে, এগুলো তো মালবেরি, এটা কাকরোল গাছ। এটা এই যে কাকরোল ধরছে, তো দেখি ফুল আছে কিনা দেখি। এই যে ফুল থেকে ফল হয়ে গেছে, একটু ফুল পেলে দেখানো যেত। এই যে ফুল, না ওইটা না, এটা ফুল থেকে ফল হয়ে গেছে। হ্যাঁ, কাকরোল ফুল দেখাইতে পারলাম না। তেঁতুল গাছে ফুল আছে কিনা দেখি। তেঁতুল গাছে তো সারা বছরই ফল ধরে, ফুল পাই না, ফুল পেলে দেখানো যেত। এখন তো আমি ফুল দেখতেছি না। এই যে আছে এখানে কয়েকটা ফুল, তেঁতুল ফুল। চেরি ফল গাছে কয়েকদিন আগে ফুল ছিল অনেকগুলো, আজকে তো দেখতেছি দেখতেও। হ্যাঁ, পেয়ারা গাছে এই যে ফুল ধরতেছে, এটা হলো সৈয়দ পেয়ারা গাছ। হ্যাঁ, আরেকটা ফুল পেয়েছি, ডালিম ফুল, এই যে পড়তেছে, ওই যে ডালিম ফুল, এই যে ডালিম ফুল। আচ্ছা দেখি আমি এই পাই কিনা। এটা তো আঙ্গুর গাছ, আঙ্গুর গাছে কয়েকদিন আগে ফুল ফুটছিল, জোরে পড়ছে। এই যেটা ধুন্দল, ধুন্দল ধরতেছে, যে ধুন্দল ফুল, ধুন্দল ফুল, ওই যে ধুন্দল ধরতেছে, এই ধুন্দল ফুল ঝিঙ্গার মতোই আর কি, কিন্তু ই নাই, ওই শীর শীর নাই আর কি, এটাকে বলে ধুন্দল। অনেক বড় বড় হয়, এক ফুট দেড় ফুট করে লম্বা হয় ধুন্দল ফুল। ধুন্দল ফুল বড় হয় না, ধুন্দল বড় হয়, যে ধুন্দল বড় বড় হইতেছে। আর পেয়ারা গাছে নাই ফুল, ওইদিকে থাকতে পারে। আম ফুল দেখাই, আমের তো ফুল ধরে, এই যে আমের ফুল, আমের মুকুল বলি আমরা, ফুল বলি না। এই গাছে এটা এটা বারো মাসি আম, এটা বাড়ি এগারো। এই যে এই কয়েকদিন আগে খাইছি। এটা সারা, এটা মিয়াজাকি আম, দামি আম, এবার প্রথম ধরছে আলহামদুলিল্লাহ। এটা ফুল না যদিও, তবু দেখাইলাম, কাছে পড়লো, সুন্দর একটা ফল। এখানে ফলও আছে ফুলও আছে। এটা হচ্ছে মিষ্টি পেয়ারা, থাই জাতের মিষ্টি পেয়ারা। এই যে ফুল, এই যে ফল, এই যে নতুন করে ধরতেছে, এক এক ডালে এক এক সাইজ, মানে বারো মাসি তো। তো এটা আবার ঝিঙ্গা, ওইটা একটু ধুন্দল, এটা ঝিঙ্গা। এই যে ঝিঙ্গার কিছুটা ফুল আছে, ঝিঙ্গা ধরে গেছে তো ফুল নাই। ওইদিকে কিছু আছে কিনা দেখি, কোনো ফুল। এদিকে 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 তো আমের ফুলই দেখতেছি। আচ্ছা, খুব কাছে থেকে আমি বাগান বিলাস দেখাই। বাগান বিলাসটা সরি, এটা হলো মাধবীলতা। মাধবীলতা এই যে নিচের দিকে ঝোলে, এই যে এই ফুলগুলো নিচের দিকে ঝোলে। তাহলে বলতে পারি ছাদে এই লাস্ট কোথা দিকে, নিচের দিকে আসছে। নিচে আমার গেট আছে না, এই নিচের গেটের দিকে উঠতে উঠতে যে তিনতলার ছাদে উঠছে, এটা বেয়ে বেয়ে উঠছে। যেগুলো এগুলো হলো এই মাধবীলতা, মাধবীলতা ফুল। এটা হলো আম ফুল। আর ওইদিকে আছে, চলুন যাই, ওইদিকে আছে চিচিঙ্গা ফুল। এই যে চিচিঙ্গার ফুল, এগুলো আছে চিচিঙ্গার ফুল। এই যে চিচিঙ্গা। যদিও এই সিজনে আসলে বেশি ফুল থাকার কথা না, তবু যে কিছু ফুল আছে সেটা আমি দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগুক বা না লাগুক, আপনি একটু শেয়ার করে দিন বন্ধুদের কাছে, বন্ধুদের কাছে কিন্তু ভালো লাগতে পারে। আর একটু লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন আর কি। আরেকটা ফুল বাদ পড়ে গেছিলো, সেটা ঝুলতেছে, না দেখে পারলাম না। এই যে দেখেন, যেটা বাগান বিলাস ফুল, সেটা আমি ছাদে লাগাইছি, সেটা ঝুলতেছে এই যে। তা আমি এই বলে শেষ করছি, আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আজকে শুক্রবার ছিল, ছাদে আসছি, অফিস নাই। এখন বাজে সোয়া নয়টা। শেষ করছি, আল্লাহ হাফেজ।